ইরাকের একজন বাদশাকে পাওয়ার কারণে সারা বিশ্বে ভাইরাল হয়ে গেল। এ হলো সবচেয়ে ভাগ্যবান, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে লাভবান। তাহলে সমস্ত বাদশাদের বাদশার মালিক যে ব্যক্তি হবে সে কত ভাগ্যবান হবে। কোরআনে করিমের একখানা আয়াত তেলাওয়াত করা হয়েছে আপনাদের সম্মুখে। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেওয়া হলো আর জান্নাতের মালিক বানাই দেওয়া হলো, সে কামিয়াব হবে। সে কি হবে? জাহান্নাম থেকে বাঁচার, জান্নাতে যাওয়ার মূল জিনিস হলো আল্লাহর পূর্ণাঙ্গ দ্বীন। ইখলাসের সহিত শিখতে হবে, আমল করতে হবে, জারি কায়েমের জন্য জামানার নায়েবে রসুলের হাতকে শক্তিশালী করতে হবে। বাদশাহ হারুনুর রশিদ, ওনার একটা বান্দি ছিল। আসলে ভুল করে সে বান্দি হয়েছে। সে অনেক উচ্চ বংশের লোক ছিল, অনেক জ্ঞানী গুণী বুদ্ধিমতী ছিলেন। বাদশাহ হারুনুর রশিদ তাকে অনেক বেশি ভালোবাসতেন, অনেক বিশ্বাস করতেন। যত বিশ্বাস কোন মন্ত্রীকেও বাদশাহ হারুনুর রশিদ করতেন না, কোন মন্ত্রীকেও এই বাদীর চেয়ে বেশি ভালোবাসতেন। মন্ত্রীরা হিংসা করা শুরু করে দিল। হিংসা কাকে বলে? পরশ্রী কাতরতা, কাহারও উন্নতি বা ভালো অবস্থা দেখে অসহ্য হওয়া আর মনে মনে তাহা ধ্বংসের কি করা, কামনা করা। হিংসার কারণে দুনিয়াও শেষ হয়ে যায়, আখেরাতেও শেষ হয়ে। এইবার দেখেন, বাদশাহ বিভিন্ন জুলুম অত্যাচার ওই বাদীর উপরে করতে লাগল। বাদশাহ হারুনুর রশিদ এই টের পেয়ে জরুরি বৈঠক কল করলেন আর ঘোষণা করলেন, আজকের মিটিংয়ে আমার কোনো মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, কোন সচিব, সেক্রেটার, চার বাহিনী প্রধান কেউ অনুপস্থিত থাকতে পারবে না, থাকলে তাদেরকে বহিষ্কার করা হবে। সবাই উপস্থিত হলো।
বাদশা হারুনুর রশিদ ঘোষণা করলেন, আজ আমি আমার রাজপ্রাসাদে মহামূল্যবান মূল্যবান জিনিস ছড়াই দেব, যার হাত যে জিনিসের উপরে পড়বে সে তার মালিক হয়ে যাবে। বাদশাহ হারুনুর রশিদ ওই দিন কোটি কোটি টাকার বান্ডেল, কেজি কেজি স্বর্ণ, কেজি কেজি রূপা, হীরা, জওহার, মণি, মুক্তা রাজপ্রাসাদে পরিষদের সামনে ছড়াই দিল। তো মন্ত্রীরা তার উপরে হাত রাখার জন্য প্রতিযোগিতা শুরু করে দিল, আর সবাই বেশি বেশি নেওয়ার চেষ্টা করল। বাদশাহ হারুনুর রশিদ দের পাশে ওই বাদী ছিল। বাদী কোন জিনিসের উপরে, তার সামনে হীরা হীরা রাখা হয়েছিল, কিন্তু বাদী ওই হীরাকে ধরলো না, তার উপরে হাত দিল না। কিন্তু যত ক্যাবিনেট মন্ত্রী ছিল, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, সচিব, সেক্রেটারি, তাদের সামনে যেটা পড়েছে তার উপরে সেটা নিয়ে নেছে। কারণ বাদশার ঘোষণা, যার উপরে যার হাত পড়বে সে তার কি হয়ে যাবে? মালিক হয়ে যাবে। বাদশাহ হারুনুর রশিদ বাদীকে বলল, তোমার সামনে হীরা, তুমি ধরো না কেন? শিগগিরই ধরো, তুমি এর মালিক হয়ে যাবে। বাদী ধরে না। বাদী হারুনুর রশিদকে বলল, জাহাপানা, আপনি আজ যে ঘোষণা করেছেন এটা কি চূড়ান্ত ঘোষণা? তো বাদশা বলল, হ্যাঁ, আমি যেটা বলেছি সেটাই। যার যে জিনিসের উপরে যার হাত পড়বে সে তার মালিক হয়ে যাবে। তখন বাদী পট করে যে বাদশা হারুনুর রশিদের গায়ে হাত দিয়েছে আর বলেছে, তোমরা কোটি কোটি টাকা, স্বর্ণ, রূপা, হীরার মালিক হয়েছ, আর আমি এইগুলোর মালিকের মালিক হয়েছি। তখন প্রাসাদে হইচই শুরু হয়ে গেল আর বলতে লাগলো, সত্যি বাদশাহ একে যে ভালোবাসে, এই হলো প্রকৃত বুদ্ধিমান, প্রকৃত ভাগ্যবান, প্রকৃত লাভবান। ঘটনা বলার দ্বারাই আমার উদ্দেশ্য হলো, বাদশাহ হারুনুর রশিদ পৃথিবীতে 100 94 বা 96টি দেশ, তার ভিতরে একটা হলো ইরাক। ইরাকের একজন বাদশাকে পাওয়ার কারণে সারা বিশ্বে ভাইরাল হয়ে গেল। এ হলো সবচেয়ে ভাগ্যবান, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে লাভবান। তাহলে সমস্ত বাদশাদের বাদশার মালিক যে ব্যক্তি হবে সে কত ভাগ্যবান হবে। আর সমস্ত বাদশাদের বাদশার মালিক ওরাই হবে যারা আল্লাহর পূর্ণাঙ্গ দ্বীন এখলাসের সহিত শিখবে, আমল করবে, জারি কায়েমের জন্য কি করবে? চেষ্টা করবে। আয়াতের মধ্যে বলা হয়েছে যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল আর জান্নাতের মালিক হয়ে গেল, সে অবশ্যই অবশ্যই সফল কাম হবে।